Tonight I can write the saddest lines. I loved her and sometimes she loved me too. February মানে বসন্তের মাস, ফেব্রুয়ারি মানে প্রেমের মাস, ফেব্রুয়ারি মানে মন কেমনের মাস। আসন্ন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আজ আমাদের উপহার এক মন কেমনের গল্প, লাভিং ইন ট্রুথ। পাওয়ার জন্য নয়, আমি তোমায় হারানোর জন্য ভালোবাসি। আমি তোমায় শুধুই ভালোবাসি। আর এভাবেই আমরা ভালোবাসি। আমরা কিছু মুহূর্তের সৃষ্টি করি, মুহূর্তগুলো থেকে যায় চিরকাল।
অর্চনা,
কে? অভিক না?
এত বছর পর চিনতে পেরেছো তাহলে?
চেনা মানুষ দূরে যেতে পারে, অচেনা হয় না কোনো দিন।
আমরা তো নিজেদেরই চিনতে পারি না, সেখানে অন্য কাউকে চেনা কি সত্যি সম্ভব অর্চনা? এত বছর পর দেখা, একটু বসতে বলবে না?
যদি না বলি বসবে না?
তুমি এতটুকু পাল্টাওনি দেখছি।
কে জানে। তা তুমি এখানে?
আমি তো ময়দান প্রায়ই আসি, একা একা বসে থাকি। জানো তো অর্চনা, ময়দান না সে আগের মতোই আছে। হ্যাঁ, শুধু ভিক্টোরিয়ার চারপাশে পাঁচিল উঠেছে, তারপর ওই খিদিরপুর রোডের বুক চিরে যাওয়া গাড়িগুলো সময়ের সাথে বদলেছে, পরি ঘোড়া বন্ধ হয়েছে, প্রিন্সেপ ঘাটে লাগোয়া সেতু হয়েছে, ব্যাস এইটুকুই। এখানেই ঘাসে লেগে 70-এর দামাল যুবকদের রক্ত। এখনও এখানে কত মন জোড়া লাগে, কত মন ভাঙে, কত প্রতিশ্রুতি অপূর্ণ থেকে যায়। ময়দান কিন্তু একটুও পাল্টায়নি।
এখনো ময়দানে সূর্যাস্ত দেখতে ভালোবাসো তুমি?
আমি তো সেই একই আছি, সেই সাধারণ মধ্যবিত্ত ফিরে যাওয়া মানুষ। এখনও ঘড়ি দেখে টিউশন পড়াই, রাতের বেলা জেগে কবিতা লিখি।
সংসার
তুমি করেছ?
পারি নিজে।
আচ্ছা, কোথায় ছিলে তুমি এতদিন, এতগুলো বছর?
এখানেই তোমার অপেক্ষায়।
তা তুমি এখানে কেন, তাও আবার একা?
একা কোথায়? এই যে তোমার সাথে দেখা হয়ে গেল।
আরে সেটা তো নয় হঠাৎ করেই তোমায় দেখতে পেলাম বলে, নইলে তো।
আমি তো জানতাম তুমি আসবে, একদিন না একদিন ঠিক আসবে।
জানতে?
হ্যাঁ জানতাম।
কি করো তুমি এখন? চাকরি?
তোমার মা বাবা ভালো আছেন?
হ্যাঁ, তোমার?
সেই একই রকম, বাবা এখনো পাল্টায়নি একটুও।
আমি সরকারি চাকরি করি না, আমি ব্রাহ্মণ নই। তোমাদের তুলনায় আমাদের আর্থিক অবস্থা অনেক সাধারণ। তাই তো উনি সেদিন।
আমি বাবাকে কোনোদিনও ক্ষমা করতে পারিনি।
আচ্ছা থাক না সেসব। মনে আছে অর্চনা, সেবার আমরা এখানে এসেছিলাম কলেজের ক্লাস ফাঁকি দিয়ে, আর এখানেই এক গোছা গোলাপ দিয়ে তোমায় প্রপোজ করেছিলাম, একেবারে ফিল্মি কায়দায়।
তখন তোমায় রোমিও ছাড়া আর কিছু মনে হয়নি আমার।
অনেকদিন পর তোমার হাসিটা দেখলাম অর্চনা।
এখনো সব মনে আছে অভিক, সব, যেন যেন সেই সেদিনের কথা। অথচ অথচ মাঝে কেটে গেছে কতগুলো বছর। আমাদের কি বয়স বেড়ে গেছে অভিক?
বয়স কি আমাদের সত্যিই বাড়ে? না অর্চনা, শুধু আয়ু কমে যায় ব্যাস।
তুমি কত কবিতা শোনাতে আমায়, কখনো জীবনানন্দ, কখনো ব্রাউনি, কখনো নেরুদা, কখনো কখনো আবার নিজের লেখা কবিতা। রাতের পর রাত জেগে কবিতা লিখে আনতে আমার জন্য। মনে পড়ে তোমার?
পরে।
আমায় একটা কবিতা শোনাবে অভিক, তোমার লেখা?
কবিতা এখন?
হ্যাঁ, সেই আগের মতো।
আজকাল কালির দাগ যেন বড্ড বেশি কালো লাগে, ভীষণ অন্ধকার।
প্লিজ, আবার কবে দেখা হবে, আদৌ দেখা হবে কি না জানি না, কিন্তু আজ আজ খুব ইচ্ছা করছে একটাবার।
বিদায় তো বিদায়ের মতোই হয়, তবে তারও রং থাকে নীল, সবুজ, সাদা, আবার কুচকুচে কালো। বিদায় নিতে চায় না কেউ, তবু বিদায় নিতে হয়। আসলে এক একটা মুহূর্ত আসে যখন বিদায় নেওয়া অবশ্যম্ভাবী হয়, আগে হোক কিংবা পরে, হয়তো খুব তাড়াতাড়ি, আবার হয়তো অকস্মাৎ বিদায় নিতে হয়, চলে যেতে হয়।
অভিক,
অর্চনা, তোমার চোখে জল।
আবার আবার নতুন করে শুরু করা যায় না অভিক? সেই আগের মতো?
ম্যাম, আপনি এখানে? আমি অনেকক্ষণ ধরে খুঁজছি আপনাকে।
এ কি, আপনি কি করছেন এখানে? কেন আমাকে বিরক্ত করেন বলুন তো? অভিক, অভিক দেখো, এই লোকটা সব সময় আমাকে ফলো করে, সব সময়।
স্যার গাড়িতে আপনার জন্য ওয়েট করছেন।
স্যার মানে?
বিশ্বনাথ চক্রবর্তী আমার বাবা। এই লোকটা বাবার অফিসে চাকরি করে, চামচা।
আসুন ম্যাম,
চলি অভিক। অভিক, অভিক, আমি এখনো পাল্টাইনি, সত্যিই পাল্টাইনি। মেয়েরা পাল্টাতে পারে না চাইলেই। ভালো থেকো।
আসুন ম্যাম, আসুন আসুন।
ময়দান, পার্ক স্ট্রিট, ভিক্টোরিয়া, সেই কবেকার পার হওয়া দিল দরিয়া। সূর্য ডোবার পর বৃষ্টি নামে, ছেড়ে দেওয়া অধিকার অল্প দামে। আজও ফুল ফোটে ঠিক, ঝরে যায় পাতা, ঝড়ে পড়ে আজও সেই ভেঙে যাওয়া ছাতা।
আপনি অভিক?
কিছু বলবেন?
আমি নীলাঞ্জন। আমার পরিচয় তো আপনি এইমাত্র শুনলেন। এছাড়াও অর্চনা আমার স্ত্রী।
স্ত্রী?
মাঝে মাঝেই ও আমায় ভুলে যায়, আমার অস্তিত্বটাই ভুলে যায়। তখন শুধু আপনাকেই। আসলে আমায় কোনোদিন মেনে নিতে পারেনি তো, তাই হয়তো অনেক ট্রিটমেন্ট করিয়েছি জানেন, লাভ হয়নি। সব মনে থাকে, শুধু শুধু ভুলে যায় আমাকেই। আর যখনই এমন হয় ও ময়দানে এসে বসে থাকে, কাকে যেন খোঁজে, হয়তো আপনাকেই।
কি বলছেন?
ঠিকই বলছি, আমি সব শুনেছি। ও কিন্তু সেদিন শেষ পর্যন্ত অপেক্ষা করেছিল, ভেবেছিল আপনি ওকে নিয়ে পালিয়ে যাবেন। আপনি আসেননি, তবুও আজও শুধু আপনাকেই। অন্য কেউ হলে হয়তো ওকে ডিভোর্স দিয়ে নতুন করে শুরু করতে পারতো জানেন, মেডিকেল গ্রাউন্ডে সেটা পসিবল। কিন্তু আমি আসলে ওকে ভালোবেসে ফেলেছি খুব। ভালোবাসলে কি সরে যাওয়া যায়? ভালোবাসা তো দুঃসাহসী করে তোলে, তাই না? আপনি কিন্তু সেদিন এলেই পারতেন। হ্যাঁ, ওর বাবার দম্ভ ওকে শেষ করেছে, কিন্তু আপনি তো ওকে ভালোবাসতেন। এনিওয়েজ, আপনাকে একবার দেখার খুব ইচ্ছে ছিল। মাঝে মাঝে না আপনাকে ভারী হিংসে হয় জানেন। চলি।
একটা বার ফিরে এসো তোমার ফায়ারিং স্কোয়াডে ঝাঁঝরা প্রেমিকের কাছে। লোরকার আগুন বুক চেপে প্রমিথিউসের মতোই অভিশাপ কুড়িয়ে যে আজ একা একাকী পরাজিত হওয়ার প্রান্ত সীমায়, তার কাছে সব যাত্রার আগে অনেক কথাই বাকি রয়ে গেল। যদি আবার কখনো দেখা হয়, হয়তো সেদিন। আমি হেরে গিয়েছি অর্চনা, পুরোপুরি হেরে গিয়েছি। নিজেকে আর চেনা হলো না আবার, আজও চেনা যায় না, বড্ড কঠিন, বড্ড কঠিন।
শুনলেন লাভিং ইন ট্রুথ, নাটক অভিষেক দেবরায়, অভিনয়ে অভিক, শুভম ব্যানার্জি, অর্চনা মানসী রায় এবং নীলাঞ্জন অভিষেক দেবরায়। বিষয় ভাবনা, সমগ্র পরিকল্পনা ও সম্পাদনায় অনুপম সরকার। ভাষ্যপাঠে আমি Khas Koushik. Presented by Samarpan. ভালোবাসা আগলে রাখো, আঁকড়ে থাকো। ভ্যালেন্টাইন্স ডে সবার ভীষণ ভালো কাটুক।